যশোরে নগদের ৫৫ লাখ টাকা ছিনতাইয়ের নাটক অবশেষে ফাঁস। ২৪ ঘন্টার মধ্যেই রহস্যভেদ করে ৭ জনকে আটক করেছে পুলিশ। মূল পরিকল্পনাকারী প্রাইভেট কার চালক সাজু, সঙ্গী আরও ৬ জন। উদ্ধার হয়েছে ৩৩ লাখ টাকা, ছিনতাই কাজে ব্যবহৃত মোটরসাইকেল, ছুরি ও চাপাতি। তদন্তে বেরিয়ে এসেছে ছিনতাই হওয়া টাকা আসলে ৩৫ লাখ। ডিবি ও সাইবার ইনভেস্টিগেশন সেলের যৌথ অভিযানে একে একে ধরা পড়ে পুরো চক্র। এই ঘটনায় ম্যানেজার এখনও সন্দেহের তালিকায় থাকলেও জড়িত থাকার প্রমাণ মেলেনি। যশোরে আইনশৃঙ্খলা উন্নয়নে জোরদার উদ্যোগ, সবার সম্মিলিত প্রচেষ্টায় সম্ভাবনার দ্বার খুলছে। জেলা প্রশাসকের নেতৃত্বে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভায় উঠে আসে গুরুত্বপূর্ণ সুপারিশ। ফুটপাত দখলমুক্ত, যানজট নিরসন, অবৈধ যানবাহন জব্দ এবং স্বাস্থ্যসেবায় মনিটরিংয়ের ওপর জোর দেওয়া হয়। স্বাস্থ্য খাতে দুর্নীতি রোধ, ডেঙ্গু ও করোনা প্রতিরোধেও গৃহীত হয়েছে সময়োপযোগী সিদ্ধান্ত। মে মাসে ২৭৫টি অপরাধের পরিসংখ্যান নিয়ে আলোচনা হলেও সবাই আশাবাদী সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। বায়বীয় আশ্বাসে নয়, ভোটেই পরিবর্তন, এভাবেই বিএনপির অবস্থান তুলে ধরলেন দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। যশোর শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত সমমনা শিক্ষক জোটের সেমিনারে শিক্ষা ব্যবস্থা ও রাষ্ট্রীয় নৈতিকতা নিয়ে সরব হন নেতারা। জিয়াউর রহমানের শিক্ষা সংস্কারের স্মৃতিচারণ করে শিক্ষক মর্যাদা পুনঃস্থাপনের আহ্বান জানানো হয়। সেমিনারে বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত বলেন, শিক্ষকদের ব্যবহার করে ভোট ডাকাতি করা হয়েছে, এটা জাতির জন্য লজ্জাজনক। রাষ্ট্র মেরামতের ৩১ দফায় গণতন্ত্র ও জ্ঞানভিত্তিক সমাজ গঠনের প্রত্যয়ও উচ্চারিত হয় এ সভায়। যশোরে আবারও করোনার হানা। যশোর জেনারেল হাসপাতালে এক রোগীর না ফেরার দেশে যাত্রা। বাঘারপাড়ার শেখ আমির হোসেন ৫ই জুন ভর্তি হন পেট ব্যথা নিয়ে, কিন্তু অবস্থার অবনতি হলে আইসিইউতে নেওয়া হয়। সেখানেই বুধবার ভোরে মৃত্যু হয় তার। র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষায় করোনা শনাক্তের পর সতর্ক হয় হাসপাতাল কর্তৃপক্ষ। আইসিইউ বিভাগের ইনচার্জ জানান, সন্দেহভাজন আরও ৩ জনের নমুনা পরীক্ষা করা হচ্ছে। এ অবস্থায় জনসাধারণকে সতর্ক থাকতে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা। যশোরের কেশবপুরে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, প্রাণ গেল যুবদল নেতা ও সাংবাদিক মনিরুল ইসলামের। সরসকাঠি বাজারে বুধবার বিকেলে ঘটে এই মর্মান্তিক ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা লোহার রড দিয়ে মনিরুলকে আঘাত করলে তিনি মারা যান খুলনায় চিকিৎসাধীন অবস্থায়। স্থানীয়রা ৩ হামলাকারীকে ধরে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় হত্যা মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে কেশবপুর থানা। শার্শার দুর্গাপুরে বিএনপি কর্মী লিটন হোসেন হত্যা মামলায় ৩ আসামির একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
পূর্ব শত্রুতার জেরে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়। পুলিশের তদন্তে উঠে এসেছে, পরিকল্পিতভাবে রাতের আঁধারে এ হামলা চালানো হয়। ঘটনার পরদিন নিহতের বাবা ২৫ জনের নামে হত্যা মামলা করেন। প্রবাসীর স্ত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলে গোপন ছবি ও ভিডিও ধারণ করে ৫ লাখ টাকা চাঁদা দাবি। শেষমেশ যশোর আদালতে মামলা। যশোরের বাঘারপাড়ায় ঘটেছে এ ঘটনা। ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে আজমির নামে এক যুবক এ সম্পর্ক তৈরি করেন। ভিডিও ফাঁসের হুমকি দিয়ে টাকা দাবি করেন নিজের ভাই সেলিমের মাধ্যমে। না মানলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবেন আপত্তিকর ভিডিও। বাদী নিজেই চারজনের নামে মামলা করেন। আদালত তা এজাহার হিসাবে গ্রহণ করে তদন্তের নির্দেশ দেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।